মাধ্যমিক পরীক্ষায় ষষ্ঠ স্থান অধিকার করেছো, কেমন লাগছে?
মানে ষষ্ঠ স্থান অধিকার করেছি, এর জন্য খুবই ভালো লাগছে। আমার পরিবারের সবাই খুশি, আত্মীয় স্বজন সকলেই খুশি, এজন্য আমিও খুব খুশি।
এই যে ষষ্ঠ স্থান অধিকার করেছো, দিয়ে কত ঘন্টা পড়াশোনা?
দিনে কত ঘন্টা পড়াশোনা করতাম বলতে আমার সেরকম কোনো রুটিন ছিল না। আমার যখন মনে হতো আমি তখনই পড়াশোনা করতাম। যখন পড়াশোনার প্রেশার চাপ বেশি থাকতো তখন বেশি সময় পড়াশোনা করতাম, যখন চাপ একটু কম থাকতো কম সময় পড়তাম। এরকমভাবে কোনো মানে স্কেডিউল ছিল না যে আমি দিনে এতক্ষণ পড়বো বা এতক্ষণ ধরে পড়াশোনার জন্য খরচ করবো, এরকম কোনো নির্দিষ্ট রুটিন ছিল না। আমি আমার ইচ্ছা মতোই পড়াশোনা করতাম।
কি হওয়ার স্বপ্ন আছে আগামী দিনে?
স্বপ্ন বলতে আমার ইচ্ছা আছে যে ডাক্তারি পড়বো।
আচ্ছা, এই যে অনেকেই বাড়িতে সংবর্ধনা দিতে আসে, কেমন লাগছে?
বাড়িতে সকলে সংবর্ধনা দিতে আসছে, এতে তো নিজের প্রতি একটু গর্ব হচ্ছে যে আমি মাধ্যমিকে সিক্সথ র্যাঙ্ক করেছি, আমার বাড়িতে প্রেস এসেছে। পরিবারের সবাই চেয়েছিল যে আমি মাধ্যমিকে র্যাঙ্ক করি, সেটা যে করতে পেরেছি এর জন্য আমি খুবই খুশি।
এই যে মাধ্যমিকের ষষ্ঠ স্থান অধিকার করেছো, এর কৃতিত্ব কাকে দেবে?
ষষ্ঠ স্থান অধিকার করেছি, কৃতিত্ব দেবো বলতে আমি আমার বাবাকে কৃতিত্বটা দিতে দিতে চাই। কারণ আমার বাবা পড়াশোনা হোক, শারীরিক অসুস্থতা হোক, আমার ইচ্ছা অনিচ্ছা সব কিছুকে গুরুত্ব দিয়েছে আমার বাবাই।
আর স্কুল থেকে ফোন করেছে বা কিছু বলেছে?
স্কুল থেকে মহারাজ ফোন করেছেন, স্কুলে যেতে বলেছেন, এবার যাবো স্কুলে।
আগামী দিনে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের উদ্দেশ্যে কি বলবে?
তাদেরকে বলবো তারা যেন নিজের খুশি মতো পড়াশোনা করে, তারা যেন পড়াশোনা করে জিনিসটাকে শেখে এবং সেইটাকে যেন কাজে লাগায়। মানে বিনা কারণে পড়াশোনা করে আর মুখস্থ করে নাম্বার পেয়ে কোনো লাভ নেই।
তোমার নাম?
আমার নাম অঙ্কন মণ্ডল।